আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। আমরা এখন আছি ১৭ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি ১৭ নম্বর ওয়ার্ড যোগীতলা বাজারে। এই যে সামনে বাজার, এই যে এখানে ২ বিঘের একটা জমি আছে, এই যে বাউন্ডারি করে, এই বাউন্ডারি, এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে সামনে ফ্যাক্টরি। এই জায়গায় পরপর ৪টে ফ্যাক্টরি আছে, এই জায়গায় পরপর ৪টে ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি। এখানে ২ বিঘা জমি, এই যে বাউন্ডারি করা, এইটা এই যে বাউন্ডারি করা, এই যে রাস্তা, রাস্তা ২৫ ফিট রাস্তা। এই যে এটা হলো জমি, এই যে জমি, এখানে জমির অবস্থান আছে ২ বিঘা। এই যে দেখেন জমির অবস্থান ২ বিঘা। এই যে আসলে ভিতরে ঢুকতে পারতেছি না, গেটটা খোলা যাইতেছে না, অনেকদিন হোক আটকানো, এর জন্য খোলা যাইতেছে না। এই যে জমি, এখানে জমির পরিমাণ আছে ২ বিঘা, আর মুখটা আছে প্রায় ৭০ ফিট, ৭০ ফিট, আর বাদ বাকি লম্বা। মুখটা আছে ৭০ ফিট। এই যে সামনে যোগীতলা বাজার, এই যে রাস্তা, এই দেখেন, এই যে বাউন্ডারি, এই যে ওই দোকান থেকে শুরু করে এই যে একেবারে ওই গার্মেন্টস পর্যন্ত বাউন্ডারি, ওই লাস্ট বাউন্ডারি, ঠিক আছে। এই যে গার্মেন্টস, এখানে ৪-৫টা ফ্যাক্টরি, লগে লগে ৪-৫টা ফ্যাক্টরি আছে। এখান থেকে মনে করেন যে এই ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বোর্ডবাজার থেকে আসতে মাত্র ২০ টাকা রিক্সা ভাড়া লাগে, মাত্র ২০ টাকা রিক্সা ভাড়া লাগে। এই যে এটা হলো জমি, জমির পরিমাণ ২ বিঘা, মালিক মূল্য ১৪ লক্ষ টাকা কাঠা। এটাই ফিক্সড, একদম ফিক্সড ১৪ লক্ষ টাকা কাঠা। এই যে এটা হলো জমি, এখানে ২ বিঘা জমি আছে। এই যে আর জয়দেবপুর থেকে আসলে বড় এনে ২০ টাকা রিক্সা ভাড়া লাগে। মালিক মূল্য ১৪ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ১৪ লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।